জুলাইয়ের মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের ইংল্যান্ডে মানবাধিকার সংগঠনগুলো। এর মাস্টার মাইন্ড ছিল Stand for Bangladesh, Peace for Bangladesh, নিরাপদ বাংলাদেশ চাই, Fight for Rights International, Equal Rights International. তারা দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসে বিডিআর হত্যাকাণ্ড সংগঠিত করে, দুই হাজার তেরো সালে যখন হেফাজতের হত্যাকাণ্ড সংগঠিত করে, তারপরে একের পর এক গণহত্যা, নির্যাতন, একের পর এক মানবাধিকার ভুলুণ্ঠন করতে থাকে, তখন সর্বপ্রথম এই সংগঠনগুলো, এই মানবাধিকার সংগঠনগুলো পার্লামেন্ট স্কোয়ারে, টেন ডাউনিং স্ট্রিটে এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনগুলোর বিষয়ে প্রতিবাদ করেছিল। তারাই সর্বপ্রথম বিশ্বের নজরে এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে কথা তুলেছিল। তাদের সার্বিক প্রয়াসের কারণে, সার্বিক আন্দোলনের সফলতা হিসেবে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মানুষ জেগে উঠেছিল, মিডিয়াগুলো জেগে উঠেছিল এবং জুলাইয়ের আন্দোলন সংগঠিত হয়েছিল, যার ফলশ্রুতিতে সতেরো বছরের স্বৈরাচারের জগদ্দল পাথর আমাদের ঘাড় থেকে নেমেছিল। সুতরাং যদি বাংলাদেশের এই আন্দোলনের, এই জুলাইয়ের মাস্টারমাইন্ড হিসেবে কাউকে পরিগণিত করতে হয়, তাহলে তারা হলো এই ইংল্যান্ডে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দ্বারা পরিচালিত মানবাধিকার সংগঠনগুলো। সুতরাং এই বিষয়ে আমি মিডিয়া বা অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি করছেন এবং একে অপরকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত করে বিভিন্নভাবে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছেন, আমি এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের একটি সুপরিচিত রাজনৈতিক দলের একজন নেত্রী প্রবাসীদেরকে অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন এবং তাদের ভোটাধিকার থাকা উচিত নয়, এইভাবেই তিনি নেতিবাচক মন্তব্য করেছেন, যা আমরা অত্যন্ত ঘৃণাভরে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অত্যন্ত ঘৃণাভরে এই জাতীয় বক্তব্যের প্রত্যাখ্যান করছি।
যে উদ্দেশ্যে আমরা জুলাই বিপ্লব করেছি সেই উদ্দেশ্য আমরা এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারিনি। এটা আমাদের জন্য দুঃখের বিষয় এবং হতাশার বিষয়। আমরা একটি টেকসই গণতান্ত্রিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, যেখানে কোনো ধরনের অগণতান্ত্রিক কোনো পন্থা থাকবে না, যেখানে গণতন্ত্র থাকবে, মানবাধিকার থাকবে, যেখানে গুণ খুন হবে না, গুম হবে না, যেখানে প্রত্যেকটা মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষা করবে। কিন্তু আমরা দুঃখের বিষয়, এই একটি বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা এখনো সেই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে এবং আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে। সকল মানুষের যে আকাঙ্ক্ষা যে একটি সংস্কার সংস্কার করা, সংস্কারের মাধ্যমে একটি রাষ্ট্রকে প্রতিষ্ঠা করা, আমরা সেই সংস্কার বাস্তবায়ন করতে চাই। পাপিয়া যে একজন লেডি সন্ত্রাসী, তিনি বিশেষ করে মানে প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে বিএনপিকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে তাকে বহিষ্কার করার জন্য, এবং আমরা প্রবাসীদেরকে উদাত্ত আহ্বান জানাবো বিভিন্ন দেশে এই পাপিয়া যেন কোনো দেশে ভ্রমণ করতে না পারে। প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন করা ছাড়া কোন ধরনের ভোট বাংলাদেশে বাংলাদেশে আমরা হতে দিব না ইনশাআল্লাহ।
বাংলাদেশের একটি দলের একজন নেত্রী প্রবাসীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কটাক্ষ করে কথা বলেছেন। প্রবাসীদের প্রবাসীরা শুধুমাত্র টাকা পাঠাবে, দেশে রেমিটেন্স পাঠাবে, কিন্তু কেন তারা রাজনীতিতে আসবে, কেন তারা ভোটের দাবি করে? তো এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আজকের এই সভা থেকে। পাশাপাশি আমরা বিএনপির কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে বিএনপি যেন তাদের অবস্থান পরিষ্কার করে। এটি শুধুমাত্র একজন নেত্রী সেই পাপিয়ার ব্যক্তিগত বক্তব্য নাকি এটি বিএনপির দলীয় বক্তব্য, এটি বিএনপিকে অবশ্যই পরিষ্কার করতে হবে।
বাংলাদেশ তার স্বপ্ন হারিয়ে ফেলেছিল, তার পথ হারিয়ে ফেলেছিল। এই অবস্থায় মানুষের যখন পিঠ দেয়ালে লেগে গিয়েছিল, তখন আবার বাংলার তরুণেরা জেগে উঠেছিল। তারা আবার এই বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করার জন্য আবার আবু সাইয়েদ মুগ্ধরা তাদের জীবন বাজি রেখে জীবনকে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, আমি তাদেরকেও তাদেরও সুস্বাস্থ্য কামনা করি। আওয়ামী লীগ যেভাবে, ফেসিস্ট দল যেভাবে এই বাংলাদেশটাকে একদম গিলে ফেলেছিল, ঠিক তার বিপরীত সেম একই অবস্থা আমরা বিএনপির মধ্যে দেখতে পাচ্ছি। তাদের উপর লেভেলের বক্তারা এমন ভাবে বক্তব্য দিচ্ছেন যেন যেন প্রস্রাব করলে নাকি সব ভেসে যাবে। কেউ কেউ বলে দিচ্ছেন যে যে এখানে যে আমরা প্রবাসীদের যে ভূমিকা, এগুলা নাকি এগুলো কিছুই না, মানে এমন ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন যে তাদের হাতের মোয়া এরকম অবস্থা। এভাবে যদি চলতে থাকে তাহলে ফেসিস্টদের যে অবস্থা হয়েছিল, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ আবারও তাদেরকে একই একই অবস্থায় তাদেরকে প্রত্যাখ্যান করবে।
যে বাংলাদেশের একটা বিশাল অংশ প্রবাসী পড়ে আছে এবং এই বাংলাদেশের যারা আমরা প্রবাসীরা আছি তাদের বিশাল একটা রেমিটেন্সের অংশ বাংলাদেশকে পরিচালিত করছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে ধরে রেখেছে। তাই বলে আমরা যে ভোটাধিকার থেকে বঞ্চিত হব সেটা আমরা কোনো প্রকারে মেনে নিতে পারি না। আমাদেরও ভোটে দেওয়ার অধিকার আছে, আমাদেরও চয়েস করার অধিকার আছে এবং আমাদের ভোটের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধিদেরকে চয়েস করার অধিকার রাখি। আমি চাইব যে আমরা এই ভোটাধিকার বাস্তবায়নের মাধ্যমে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা আমাদের প্রবাসীদের একটা বিশাল অংশ আমরা এই ভোটাধিকার সাথে সংযুক্ত হতে পারি। সেজন্য ডক্টর ইউনূস সরকারকে এই সংস্কারের মাধ্যমে আমাদের ভোটাধিকারকে অংশ যোগ করার জন্য আমি অনুরোধ করব। এবং আমি আরেকটা জিনিস বলে যাচ্ছি, সেটা হলো যে এটা আমাদের দায়িত্বশীল সংগঠনের একজন দায়িত্বশীল, আমি বলবো, একটি কথা বলেছে যে আমরা প্রবাসীদেরকে মূল্যায়ন করে না, প্রয়োজন নাই প্রবাসীদের ভোটের, তারা শুধু টাকা পাঠাবে, আমরা টাকার মেশিন না, আমাদের ভোটের প্রয়োজন আছে, আমাদের ভোট দেওয়ার অধিকার আছে, আমাদের অধিকারকে আমরা আদায় করার জন্য আমরা আজকে দাঁড়িয়েছি। আমাদের ভোটাধিকার যতক্ষণ পর্যন্ত আদায় হবে না ততক্ষণ আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
শহীদ আবু সাঈদকে, যিনি বুকে তাদের রক্ত বিলিয়ে দিয়ে আমাদেরকে নতুন স্বাধীনতা উপহার দিয়েছেন। আমি প্রত্যেকটা প্রত্যেকজন শহীদ এবং যারা আহত হয়েছেন, যারা তিলে তিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সে সকল বীর ভাইদেরকে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জুলাই রেভলিউশন যেটা হয়েছে, July Proclamation of July Revolution এখনো ঘোষণা করা হয়নি, জুলাই সনদ ঘোষণা করা হয়নি। যদি জুলাই সনদ ঘোষণা করা না হয়, তাহলে এই যে বর্তমান সংবিধান রয়েছে, ফ্যাসিস্টের রেখে যাওয়া সংবিধানের আর্টিকেল সেভেন এ অনুযায়ী এই সরকারের সমস্ত কার্যক্রম, ইন্টারিম গভর্নমেন্টের সমস্ত কার্যক্রম অবৈধ, এবং যদি কখনো পা পিছলে যায় তাহলে প্রত্যেকেরই ফাঁসি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করার জন্য আমি জোর আহ্বান জানাচ্ছি। দেড় কোটি প্রবাসীর ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত ইলেকশন করতে দেয়া হবে না। এটা হচ্ছে আমাদের অন্যতম একটা অধিকার।